ডাক্তাররা বলছে কথা বলা নিষেধ, কথা বলা যাবে না, এই কারণে কথা বলতে পারি না।
এখন শরীর কেমন লাগে? মানে কি একটু ভালো লাগতেছে?
শরীর এইটা ভালো, এটা অবশ্য
ব্যথা আছে? ওষুধ খাইতেছেন তো রেগুলার না?
হ্যাঁ, ওষুধ খাইতেছি।
এখন দেশবাসীর কাছে কি কোনো কিছু বলার আছে? যারা দেশের মানুষ আপনাদের ভিডিও দেখে।
দেশবাসীর কাছে বলি, সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক আমাকে সুস্থ করে। সবাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে ভাই, আমরাও চাই যে আপনি সুস্থ হয়ে যান, আবার আমাদের মাঝে আসেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
ওনার পায়ে বল পায় না।
হুম।
তো ডাক্তারে বলছে যে পাটা হাঁটুর নিচ থেকে যেহেতু অসাড় হয়ে গেছে, এটা আধা ঘন্টা পর পর আপনার একটু মানে ব্যায়াম করার মতো আর এক্সারসাইজ করে দিতে বলছে। এত করে হ্যাঁ মালিশ করে দিতে বলছে, কিন্তু তেল ইউজ করা যাবে না, তেল ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তেল ছাড়া শুধু হাতে এটাকে একটু মানে ব্যায়াম করে দিতে হবে, একটু আঙ্গুলগুলো টেনে দিতে হবে, তাও আধা ঘন্টা পর পর। এতে করে একটু উন্নতির দিকে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
জ্বর আছে, হ্যাঁ,
এখন মানে
জ্বর হালকা না, জ্বর কাপড় আছে, দুইটা করে ট্যাবলেট খাওয়াই।
শরীরে জ্বর আছে।
ডক্টর তো ঠিক মতো মানে আসে দেখতেছে না?
হ্যাঁ, ডক্টর প্রত্যেকদিন কন্টিনিউ আসতেছে, রাউন্ড আসলে দেখে এবং নার্সরাও আসে, খোঁজখবর রাখে।
হুম।
আবার কালকে আবার অন্য চিকিৎসা নিচ্ছে, আবার এইটা থেকে আরেকটু
এখন আপনার এই সমস্যাটা কোন জায়গার মধ্যে এখন কাবিল ভাইয়ের?
এটা কাবিল ভাই সমস্যাটা বলতে কি, কোমর থেকে কোমরের সামনে ওদিকে উপরের দিকে সব ঠিক আছে, ওনার সমস্যাটা হচ্ছে কোমর থেকে নিচে দুই পায়ের মধ্যে, মানে দুই পা কোনো অবস্থা উনি নাড়ানোর খুব চেষ্টা করে কিন্তু নাড়াইতে পারে না।
এখন ডক্টরের কথা মতো তো চলতে হবে,
হ্যাঁ, ডক্টরে মানে যেভাবে করতে বলছে এভাবে চলতে হবে এখন।
কারণ ওনারা তো এক্সপার্ট দেখেই তো ওনারা সেবা দিচ্ছে। এখন যেহেতু নড়াচড়া করতে না করছে, তো নড়াচড়া না করা উত্তম,
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ, নড়াচড়া করতে বলতে কি ওনার ওই উঠা যাবে না, শুয়ে আছে যেভাবে ওভাবে থাকতে হবে। কারণ এটা নড়াচড়া করলে হয়তো, যেটা যেহেতু মনে করেন আপনার মেরুদণ্ডের মধ্যে রগের মধ্যে নার্ভের সমস্যা, এটা নড়াচড়া করলে হয়তো এটা ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা আছে।
আরো প্রেশার পড়তে পারে।
এই জন্য ডাক্তার বলছে মানে হাঁটুর নিচে এদিকে তার সমস্যাটা তেমন না, এদিকে স্পর্শ করলে বুঝতে পারে, একটা চিমটি দিলেও সে বুঝতে পারে, অনুভূতি আছে। তো আশা করা যায় আল্লাহর রহমতে যদি আল্লাহ চাই ইনশাল্লাহ ভালো হয়ে যাক। আপনারা সবাই দোয়া করেন।
এখন মানে কাবিল ভাইয়ের আপনি কি হন আসলে, আমরা পরিচয়টা জানা হলো না।
আমি কাবিলের দুলাভাই, কাবিল আমার ছোট, আমি ওর বোনের জামাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনারা আত্মীয় আর কি, খুব কাছের আত্মীয়,
হ্যাঁ, আত্মীয়, হ্যাঁ,
আপন দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী ওই আমার
আপন দুলাভাই। হ্যাঁ।
ও আচ্ছা, ও আচ্ছা,
ভাই, ছোট ভাই আমার। আমরা পাঁচ ভাই বোনের ওই
বুঝতে পারছি। তাহলে কাবিল ভাইয়ের সাথে একটু কথা বলে চলে যাই। কাবিল ভাই, শরীরের অবস্থা এখন কেমন?
শরীরের অবস্থা ভালো।
এখন দেশের মানুষ তো আপনাদের নিয়ে মানে অনেক কষ্ট পাইছে যে আপনি এরকম অসুস্থ হয়েছেন। অনেকে আবার মজা করে বলছে যে মানে কাবিল ভাই মানে তাদের একটার পর একটা দুর্ঘটনা, মানে এক একজনের এক এক মন মানসিকতা। হ্যাঁ, এখন
ডাক্তারও বলছে কথা বলা নিষেধ, কথা বলা যাবে না, এই কারণে কথা বলতে পারি না।
এখন শরীর কেমন লাগে, মানে কি একটু ভালো লাগতেছে?
শরীর এটা ভালো, এটা অবশ্য
ব্যথা আছে? ওষুধ খাইতেছেন তো রেগুলার?
হ্যাঁ, ওষুধ খাইতেছি।
এখন দেশবাসীর কাছে কি কোনো কিছু বলার আছে, যারা দেশের মানুষ আপনাদের ভিডিও দেখে?
দেশবাসীর কাছে বলি, সবাই আমার জন্য দোয়া করবে, যাতে আল্লাহ পাক আমাকে সুস্থ করে। সবাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে ভাই, আমরাও চাই যে আপনি সুস্থ হয়ে যান, আবার আমাদের মাঝে আসেন। আসসালামু আলাইকুম।